আচ্ছা, 6x6-এর পরীক্ষাটা হচ্ছিল আমাদের 20 ফিট দূরত্ব থেকে দিতে হবে আর কি, ঠিক আছে? চোখের যখন আমরা আর্মি নেভি এয়ারফোর্সে যাব তখন আমাদের 6x6-এর পরীক্ষাটা 20 ফিট দূরে থেকে দিতে হবে, বোঝাতে পারছি? ওকে, ধরো বলো এটা কি মুস্তাফিজ? এটা জোরে বলবো, এটা এটা আচ্ছা, সবার শেষের অক্ষরগুলো বলো, সবার শেষের।
P O D E F Z
হ্যাঁ, good, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
O Z E O
আচ্ছা ধরো ওই চোখ ধরো, এটা কি?
P E
এটা এটা
E
এটা, আবার শেষেরটা বলো, সবার শেষেরটা।
D E F
তারপর বলো, হ্যাঁ, তারপর হ্যাঁ,
Q F Z Q.
তারপর যাও, তোমার চোখটা তো একটু সমস্যা আছে, চোখটা একটু পরীক্ষা করাইতে হবে বাবা, বুঝতে পারছো কি? ঘোলা দেখছো কি? ঘোলা দেখছো নাকি? ঘোলা দেখছিলে একটু হালকা আছে, একটু হালকা ঘোলা দেখছো। আচ্ছা, এটা কি?
C T
এটা এখানে দেখো একটা সবুজ দাগ আছে, একটা লাল দাগ আছে, আছে না? লাল দাগ দেখতে পারো? এই লাল দাগের উপরের অক্ষরগুলো বলো পিন্টু।
A T Q C T A O
হ্যাঁ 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 হ্যাঁ, good, ঠিক আছে। ওই চোখ, এটা বলো দেখি কি?
A C G
এটা এটা, এই সবুজ দাগের অক্ষরগুলো বলো দেখি।
H T C A H A
হ্যাঁ, আবার এই লাল দাগের অক্ষরগুলো বলো।
A T B C A T A E.
আসো, তোমারও একটু চোখটা পরীক্ষা করাতে হবে, কয়েকটা ভুল বলছো, যাও বসে পড়ো। ভুল বললে হবে ওখানে, বাদ পড়ে যাব, ঠিক আছে কি? যাদের চোখের সমস্যা বলছি, চোখটা আবার এখানে গিয়ে আমাদের চক্ষু হাসপাতাল আছে, সেখানে গিয়ে টেস্ট করে নিয়ে আসবো, বুঝাতে পারছে কি? আচ্ছা বলো এটা কি?
E T
এটা আবার এই শেষের অক্ষরগুলো বলো, সবার শেষের, সবার শেষেরগুলো বলো।
D E F F G
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, good, বলো।
F T G T E O
ওই চোখ ধরো, ওই চোখ ধরো, এটা কি?
E D F C Z P E
হ্যাঁ, তারপর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার সবার শেষেরটা বলো। হ্যাঁ, সবগুলো বলো, সবগুলো, সবগুলো বলো। ওখানে আর্মিতে পরীক্ষা দিতে গেলে সুযোগ দিবে না বেশি, বলো তাতে বলো।
E E E J Z T O T
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাও, ভুল করতেছো তো, অনেকেই ভুল করতেছো বাবা, ভুল করলে তো হবে না। তুমি একটা দুইটা ভুল করো সেটা বিষয় না, কিন্তু যদি 6টা অক্ষরের মধ্যে তুমি 4টাই ভুল করো তাহলে চোখের সমস্যা না? হ্যাঁ, ঘোলা দেখছো নাকি? নাকি হালকা ঘোলা মনে হয়েছে কি? হালকা। আচ্ছা, এটা বলো কি?
T G A
এটা জি, এটা আচ্ছা। এখানে কয়টা দাগ দেখা যায়? একটা সবুজ, একটা লাল। এই লাল দাগের উপরে অক্ষরগুলো বলো বাবা।
A T
হ্যাঁ হ্যাঁ, সবগুলো বলো।
A T G
হুম, তারপর?
C
হুম, তারপর?
T C
হুম, তারপর? আচ্ছা, ধরো ওই চোখ ধরো। এটা কি?
C C G C G
এটা, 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 এটা। আবার লাল দাগের অক্ষরগুলো বলো।
A T
হ্যাঁ, তারপর?
A G.
তারপর তাড়াতাড়ি বলো।
বোঝা যাচ্ছে না স্যার।
গুড, চোখের সমস্যা আছে। আসো, আরেকজন আসো, তাড়াতাড়ি যাও। এই যে চোখের সমস্যা বেরোচ্ছে, দেখো চোখে অনেকেরই সমস্যা আছে, হচ্ছে না? এগুলোর কারণ কি? আমরা মোবাইলে অতিরিক্ত মাত্রায় গেমে আসক্ত হয়ে গেছে, গেম খেলি, রাত জাগার অভ্যাস হয়ে গেছে, দেরি করে ঘুম থেকে অভ্যাস হয়ে গেছে, ভিটামিন এ জাতীয় পাকা ফলমূল খাইতে চায় না, শাকসবজি খাইতে চায় না, শুধু মাছ মাংস খাইতে চায়। বুঝতে পারছে কি? শাকসবজি, মলা ঢালা মাছ না খেলে চোখের জ্যোতি ভালো হবে না তো। পাকা হলুদ জাতীয় ফল খেতে হবে, তাহলে চোখের জ্যোতি ভালো হবে। বলো এটা কি?
T G A
এটা, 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 এটা বলো,
দেখা যাচ্ছে না।
দেখা যাচ্ছে না। এটা,
জি
তারপর এটা দেখো, দেখছো? খালি ফ্রি ফায়ার খেলছো না পাবজি খেলছো?
গেম খেলে না।
গেম খেলো না তাহলে চোখের এই অবস্থা। ওই চোখ ধরো, এটা কি?
ই
এটা,
টি
এই সবার শেষেরটা বলো।
এফ।
হ্যাঁ বলো, সবগুলো বলো।
স্যার গোলা
গোলা লাগতেছে, কি লাগতেছে? ঘোলা লাগে? আচ্ছা, তাহলে তো সমস্যা আছে, ঠিক করতে হবে না? হ্যাঁ, গোলা তো ঠিক করতে হবে বাবা, না হলে তুমি এই যে এইভাবে টিকার টিপবা কিভাবে টার্গেট করে, কি বুঝতে পারছি না? ঘোলায় যদি দেখো তাহলে টার্গেটে টিপ করবা কেমন করে? ঠিক আছে, সামরিক বাহিনীতে চোখের সমস্যা থাকলে চান্স পাওয়াটা অনেক কঠিন হয়ে যাবে। এই সমস্যাটা আমাদেরকে কি করতে হবে রে? ঠিক করতে হবে। কি বোঝা গেছে না? আচ্ছা।